এই কাকা, কাকা। এই চুপ, সেটা দাও তো। আসসালামু আলাইকুম। একটা হৃদয় বিদারক ঘটনা। দেখেন, আপনার এই অসহায় লোকটাকে আপনার একটা চক্করের, বাটপাড়ার চক্করে পড়ে আপনার তার 60,000 টাকা খোয়ায় নিছে। লোকটার প্রায় এক বৎসরের আপনার ইনকামের টাকা, জমানো টাকা দিয়ে সে গরু কিনতে গেছিল। সেই গরুর বাজার থেকে আপনার এক বাটপার চক্র তার কাছ থেকে প্রায় 60,000 টাকা নিয়ে গেছে। তাকে এমনভাবে বুঝাইছে যে আপনার গাড়িতে ওঠার সময় এই চাচাকে বলে যে সামনে এসি দাঁড়াইছে, ম্যাজিস্ট্রেট দাঁড়াইছে, সবার কাছ থেকে টাকা নিতেছে, টাকা কি করোনা না কি জানি এই কথা বলে আপনার বলতেছে যে 10,000 করে টাকা নিতেছে। তখন এই লোকে বলতেছে যে আমার কাছে তো 60,000 টাকা আছে। তখন বলতেছে, কাকা, টাকাটা আমার কাছে দেন, আমি আপনার টাকাটা সেভে দিয়ে দিই। তখন এই লোকে সহজ সরল মনে আপনার টাকাটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, টাকাটা দেওয়ার পরে আপনার এই যে বাটপার চক্র যে আছে, তার কাছে আপনার এই যে দেখবেন যে কাগজ দিয়ে মোড়ানো টাকার, এই যে দেখতেছেন না, কাগজে মোড়ানো টাকা। এখানে আসলে টাকা না, কাগজের ভিতরে আপনার কাগজ দিয়ে আপনার টাকা সিস্টেম করে রাখছে, যাতে এই যে এরকম সহজ সরল লোকগুলোকে টার্গেট করে আপনার এই টাকাগুলো দিয়ে আপনার তারা এই যে দেখেন, এই যে টাকা, এটাকে টাকা বানাইছে। টাকা বানানোর পরে আপনার এই লোকটাকে কাগজ দিয়ে পেঁচায় সারি দিয়ে বলছে যে, কাকা, এই আপনার টাকা, আপনার কাছে যাইতে পারেন, সমস্যা নাই, আপনার টাকা সেভ এখন। তখন টাকা নিয়ে এই কাকা টাকাটা গুছাই দেখে নাই। পরে আপনার মাছ হাটে গিয়ে মাছ কিনতে গেছে। যখন মাছওয়ালাকে মাছ টাকা দিতে যাবে, তখন কাগজের এটা টোপলাটা খুলে দেখে যে এখানে আসলে কোনো টাকা নাই, সব কাগজে ভর্তি। তখন এটা দেখে, কাগজে মোড়ানো টাকা দেখে কাকা একদম হতভম্ব হয়ে গেছে। সবাই কাকার জন্য দোয়া করবেন যেন কাকা যেন এই বিপদ হতে উদ্ধার হতে পারে, আল্লাহ যেন তার আয় উন্নতির ব্যবস্থা করে দেয়। সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই এই ভিডিওটা দেখে নিজেকে সতর্ক করতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।